আগে একটা সময় ছিল যখন হাতে কাজ না থাকলে বিয়ে করে নিতেন অভিনেত্রীরা। সেসব এখন অতীত। কেরিয়ারের জন্য ব্যক্তিগত জীবনের সঙ্গে আপোষ করেন না বলি ডিভারা। মনের মানুষ পেয়ে গেলে বিয়ের পিঁড়িতে বসতে দুবার ভাবেন না। গত বছর থেকে বলিউডে সানাই বাজা শুরু হয়েছে, সেই সানাই এখনই থামছে না। এক বছরের মধ্যে আরও বেশ কিছু অভিনেত্রীর হাত ভরে উঠবে মেহেন্দিতে। শোনা যাচ্ছে এবার কনে হতে চলেছেন shraddha Kapoor. পাত্র হলেন রোহন শ্রেষ্ঠা। রোহনের সঙ্গে জমিয়ে প্রেম করার পর তাকেই নিজের জীবনসঙ্গী বেছে নিলেন শ্রদ্ধা। রোহন একজন পেশাদার ফটোগ্রাফার। তার তোলা ছবি বহুবার আন্তর্জাতিক প্রশংসা কুড়িয়েছে। তার সঙ্গে সাত পাকে বাঁধা পড়বেন শ্রদ্ধা। সূত্রের খবর, 2020 সালে দুজনে বিয়ে করবেন। শ্রদ্ধার বাড়ি থেকেও ইদানিং বিয়ে করা নিয়ে চাপ দিচ্ছিল, কারণ শ্রদ্ধার বয়স এখনই 32। শ্রদ্ধা নিজেও বিষয়টি নিয়ে রোহনের সঙ্গে কথা বলেন। এরপর শ্রদ্ধা ও রোহনের বিয়ে নিয়ে উঠে পড়ে লাগে অভিনেত্রীর বাড়ির লোকজন। শ্রদ্ধার সঙ্গে বহুদিনের আলাপ রোহনের, তবে তখনও তারা একে অপরকে ডেট করতেন না। রোহন নিজে এক ট্যাবলয়েডকে জানান, একটি পার্টিতে শ্রদ্ধার সঙ্গে আমার আলাপ হয়। প্রথম আলাপে খুব মিষ্টি লাগে, তারপর 9 বছরে একে অপরের খুব ঘনিষ্ঠ হয়ে উঠি। কিন্তু তখনও শ্রদ্ধাকে ডেট করতাম না, ওকে ভালো বন্ধু হিসেবে পেতে চেয়েছিলাম। শ্রদ্ধার সঙ্গে একটা সময় ফারহান আখতারকে ডেট করার গুজব ছড়ায়। দুজনে একসঙ্গে রক অন 2 ছবিতে কাজ করেন। ফারহানের সঙ্গে লিভ ইন করাও শুরু করেন শ্রদ্ধা। কিন্তু শ্রদ্ধার বাবা শক্তি কাপুর এই সম্পর্ক মেনে নিতে পারেননি। গুজব ছড়ায় তিনি মেয়েকে ফারহানের বাড়ি থেকে টেনে বের করে আনেন। যদিও পরে বাবা ও মেয়ে দুজনেই এই খবর অস্বীকার করেন। আমাদের কাজে উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।